এই তো বলতে না বলতে
আবার কামড়, আর কিন্তু কামড়।
আবারও কামড়,
পরে একটা খাবার মাছ,
কামড়।
কামড় মাছ। এই মাছ কিন্তু ধরা নিষিদ্ধ, এটা কিন্তু কামড় মাছ। মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হবে। এ মাছ কিন্তু অনেক বড় বড় সাইজের হয়।
সুন্দরবনের কিন্তু জীব বৈচিত্র্য আমরা বাঁচিয়ে রাখি। আর সবরাস। নমস্কার। বহুদিন পরে আবার একটা নতুন একটা প্রোগ্রাম নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। আজ কিন্তু একদম নতুন একটা মাছের চাল লাগিয়ে বড়শির দোনটা ফেলা হবে গাঁড়াল নদীর মধ্যে। আর আপনাদের বন্ধু সমরেশ, সে কিন্তু আজকের নৌকার পাশায় আছে। বড়শিতে আমাদের চারা কিন্তু দেওয়া চলছে। বন্ধুদেরকে একটু সুন্দর করে দেখাই। খুব দারুণ চাল লাগানো হয়েছে কিন্তু নান্টু, আজকের কিন্তু মাছ খুব ভালো হতে পারে।
দেখি কি মাছ পাওয়া যায়।
একদম কিন্তু আমরা আস্তে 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 সুন্দরবনের কাজ ধরে এগিয়ে যাচ্ছি। এত কাজ দিয়ে যাওয়াটা কিন্তু ঠিক হচ্ছে না আমার যেটা মনে হয়। তুমি হঠাৎ করে কিন্তু বাইরে টেনে নিতে পারবে না। কেওড়া গাছ সুন্দরবনের বিখ্যাত টক ফল। তা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখতে দেখতে কিন্তু আমরা গভীর জঙ্গলে প্রবেশ করে ফেলেছি। তা এই সুন্দরবনের একটা ভিডিও কিন্তু মানুষের কাছে পৌঁছে দিতে প্রচণ্ড কষ্ট করতে হয়, প্রচণ্ড খাটতে হয়। এই রৌদ্রের ভিতরে এই নৌকোটা কিন্তু পুরো হাতের সাহায্যে আমাদেরকে বেয়ে নিয়ে যেতে হচ্ছে। এই ডাঁড় বাবা বুঠে বাবা এ কিন্তু খুবই কষ্টেরই ব্যাপার।
এই যে কিরম জঙ্গল ঘন,
হ্যাঁ, এই জায়গাটা ভীষণ ঘন জঙ্গল। যে সুন্দরবনের বিখ্যাত যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করেই ফেলেছি।
লক্ষ্য রাখো
বহু দূর থেকে কিন্তু বহু মানুষ আসে এই জঙ্গলটাই দেখার জন্য। এই যে সামনে যে ঝোপটা দেখা যাচ্ছে না, ওই ঝোপটার সামনে দিয়ে কিন্তু দোনটা ফেলবো আমরা।
কত কাছ দিয়ে
একেবারে কিন্তু ঝকঝকে চকচকে ভিডিও দেখার মতো। এত কাছে আমাদের যাওয়াটাও ঠিক না, তা বন্ধুদের দেখানোর জন্য আমরা কিন্তু সাইড দিয়ে চলে এসেছি।
আমরা কিন্তু এবার দোনের যে লগিটা সেটা কিন্তু এই সুন্দরবনের জঙ্গলের পাড়েই মারবো।
এখানে
এখান থেকে দোনটা ফেলে আমরা গাঁড়াল নদীর মধ্যিখানে চলে যাব এবং 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু দোনটা তোলা হবে।
দেখো হয়েছে কি কাছে চলে গেছে নৌকো খোলা।
একটা কুলি দেওয়া কি হোক, ঠিক আছে?
এবার যাও
কি একদম কুলি চলে গেছে। এই জায়গাটা কিরকম ঘন জঙ্গল দেখো।
খুব কিন্তু ঘন জঙ্গল এই জায়গাটা, গরান গাছগুলো কিন্তু বেশি এখানে। আজ কতটা বসি আছে দোনে?
ড্রোনে আজকে 100।
100 কিন্তু বড়শির দোন।
ড্রোনটা ফেলে আমরা কিন্তু ওপারটা যাব, ওই পারটা দেখবি, দূরে যেতে পারটা দেখা যাচ্ছে, ওপারটাই যাব।
এটা কিন্তু পীরখালি ব্লক, আর এই মাঝখানে এটা গাঁড়াল নদী, আর দূরে দেখতে পাচ্ছেন মরিচঝাঁপির জঙ্গল। আমাদের দোন ফেলাটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। দোন তুলে আপনাদের কী মাছ পাই একদম সরাসরি দেখাবো,
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
আপনারা দেখতে থাকুন। 2 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমাদের দোনটা তোলা হচ্ছে। তো দোন তুলে কী মাছ পাচ্ছি আপনাদের কিন্তু সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
বসি তো ফাঁকা,
প্রথম বড়শি কিন্তু ফাঁকা, মাছের দেখা নেই,
কোথায় সবাই তো?
দলটা আনলো তো, তারা ফেলে দেবো
হ্যাঁ তারা ফেলে
চার কিন্তু সেভাবে মুখ দেয়নি। কোন দিন মাছ হবে কোন দিন হবে না কিছুই কিন্তু বলার নেই।
একের পর এক কিন্তু
খালি বড়শি, সব কিন্তু খালি বড়শি, কোনো মাছ নেই।
বসি ফাঁকা, তারা তো খেয়ে গেছে।
মাছ কিনতে গেলে
হ্যাঁ মানে কি জানি একটা তো চারা নেই।
চারা কিসে খালি, চারা তো নেই, কিন্তু
চারা তো নেই, কিন্তু মাছ কোথায়?
চারা কি
এ মাছ নাকি?
এই তো মাছ আছে,
এই
এই কাম।
এই সেই
কামড় মাছ। এই মাছ কিন্তু ধরা নিষিদ্ধ, এটা কিন্তু কামড় মাছ। মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হবে। এ মাছ কিন্তু অনেক বড় বড় সাইজের হয়।
সুন্দরবনের কিন্তু জীব বৈচিত্র্য আমরা বাঁচিয়ে রাখি। আর সবরাস কিভাবে গেল দেখলে, রকেটের মতো।
ছাড়া পেয়েছে না।
মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হলো।
ও কিন্তু মানুষকে কাটে, মানুষ কেটে খেয়ে নেয়। কিন্তু
মানুষ খেকো মাছ কিন্তু কামড় মাছ। এ মাছ অনেক বড় বড় হয়।
আমাদের এখানে কিন্তু পাথর পাড়াতে কিন্তু একজনকে কামটে নিয়ে চলে গিয়েছিল, কামটে কেটেছিল।
সে তো অনেক আগে
হ্যাঁ, অনেক আগে, এখান থেকে প্রায় 20 বছর আগে, বাগদার জাল টানতে গিয়ে।
তাহলে বড় মাছ, বড় মাছ তাহলে
হ্যাঁ, যে পিন বাগদা ধরতে এসে কিন্তু কামটে কেটেছিল।
নৌকা গিয়ে দেখ
হ্যাঁ, তুমি টানাটা করো, ওইভাবে মাছটা ভালো। ঠোকর আছে?
না, দুলো কিনা বুঝতে পারছি না।
হ্যাঁ, দুলো একটা আসবে।
মাছ পেয়েও ছেড়ে দিতে হলো। এই মাছটা যদি অন্য মাছ হতো।
তাহলে আমরা মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, টেনেছে, দোন টেনেছে তো।
দেখা যাক।
আবার যে মাছ নিতে পারবো না সেই মাছ ধরে কিনা দেখো, কেমন মাছ নাকি। এই তো বলতে না বলতে
এ বলতে এ বড় সাইজই তো
আবার কামড়,
কি ভীষণ
এটা,
বড় কামড়
বড়।
এটাও কি ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ সব ছেড়ে দেবো তো।
ছাড়ো, আঘাত লাগবে কিন্তু,
একদম কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
ও বাবা,
কামড়াবে কিন্তু। আর সব বড়
চলে গেছে।
সত্যি অন্য মাছ ধরলে কিন্তু তাও আজকে খাওয়ার মাছটা হয়ে যেত। এখনও কিন্তু কোনো মাছই পেলাম না।
আবার খবর আছে নাকি?
দুলো আছে মনে হয়।
নদীর জল পরিষ্কার হয়ে আছে, এই জন্য মনে হয় কামড় মাছটা বেশি।
এই সময় কিন্তু জাবা মাছ, ছেলে মাছ, এই মাছগুলো ধরার কথা, কিন্তু ধরছে সব কামড়। মানে যে মাছটা আমাদের ধরা নিষেধ সেই মাছটাই কিন্তু ধরছে।
আমাদের এই দোনটা কিন্তু বড়শিগুলো সব আবার নতুন করে লাগানো হবে, সেই জন্য সব একসাথেই তোলা হচ্ছে। নতুন বড়শি এই দোনটায় দেওয়া হবে।
সোজাসুজি ওইভাবে টেনে যাওয়া, এত দ্রুত তুমি টেনে পারো।
চার কিন্তু সেভাবে অনেক বড়শি কিন্তু তোলা হয়ে গেল, মাছ আছে
এ মাছ আছে, মাছ আছে, এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
ওই তোলো থেকে উঁচু করো।
কিন্তু এখন আমাদের আবার কিন্তু কামড়।
এ সেই কামড়, আবারও কামড়, জ্যান্ত এখনো।
এ নদীতে কামড় মাছ এসছে মনে হয় খুব, শুধু কামড়।
ছেড়ে দাও, ওটাও ছেড়ে দাও। হাতে কামড়াবে কিন্তু, আঙুল কেটে নিলে কিন্তু আঙুল আর পাওয়া যাবে না।
আমি ধরেছি। ওই কি জোরে চলে গেল।
আমাদের মনে হয় আজকে খাবার মাছ হবে না, সব কিন্তু কামড়।
সব কামড় আর কামড়।
বহু সময় পরে একটা মাছ ধরলো, তবু সেটাও দেখি কামড়। ট্যাংরা মাছ টাছ হলেও তাও হতো।
এক্ষুনি মনে হয় আর বসি ধরনের প্রোগ্রাম করা যাবে না, যে নদীতে যে ধরনের কামড় চলে এসছে।
শুধু কামড় মাছই বাঁধবে এখন নদীতে বসি ফেললে।
পরিষ্কার জল না, ঘোলা জল হলে।
এই সুন্দরবনের নদীতে কিন্তু বহু মানুষ মাছ কাঁকড়া ধরতে যায়। দূরেই দেখতে পাচ্ছেন একটা নৌকা কিন্তু কাঁকড়া ধরে তারা বাড়ি যাচ্ছে জঙ্গলের গা ধরে। আর এই ডান সাইডে বোর্ডে কিন্তু নৌকা টেনে নিয়ে আসছে। এনারা মোল্লাখালী থেকে আসছে কাঁকড়া ধরতে।
জল উঠে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের ভাঙা নৌকা বুঝতেই পারছেন,
এই জল উঠে যাচ্ছে তো।
হাওয়ায় কিন্তু জল তুলে দিচ্ছে নৌকায়।
এই নৌকাটা সোজা করো,
নৌকাটা কিন্তু রিপেয়ার করা হবে।
নৌকা সোজা করো,
না না, টানো টানো তো, ঠোকর ঠোকর দে,
নৌকা সোজা করো। মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ আছে?
এই নৌকা বাইদা, নৌকা বাইদা, এই ব্যাপক টান লাগছে।
তোলো তোলো তোলো, দেখি মাছ আছে বল। টান লাগছে? এ কামড়,
এই তো,
এ আবার সেই কামড়। আজকে কপাল খুব খারাপ।
কোথায় বেঁধে দেখো, এই মাছটা দেখো মাথায় বেঁধেছে বাইরের দিক থেকে।
মাথায়
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, এ বাবা, তাই তো, এই দেখো
মাছের কিন্তু মাথায় বেঁধেছে। কিভাবে এটা, কিভাবে
টান দাও টান দাও টানো,
মাছ খেতে গিয়ে কিন্তু গালে বাঁধে, এটা কিন্তু মাথায় বেঁধে গেছে,
কি
ছাড়ি দাও। এ কামড়াবে কিন্তু, সাবধানে ধরবে,
গো, কেমন ভাবে গাল হা করছে দেখো।
কামড়ি ধরবে কিন্তু। ফট করে ধরো, ফট করে মাছটা মুঠো করে ধরো।
এ রাখো,
ছাড়ি দাও ছাড়ি দাও।
মাথায় বেঁধে গেছে কিন্তু। তাহলে বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনারা বাড়িতে বসেই দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও বাড়িতে বসেই উপভোগ করবেন।
আমাদের কিন্তু আজকে খালি হাতে বাড়ি যেতে হবে।
আজকে মাছের দেখা নেই, যা মাছ পেলাম সব কিন্তু ছেড়েই দিলাম, এগুলো কিন্তু ধরা নিষিদ্ধ বলে। আমরা কিন্তু দোন তুলতে তুলতে একদম জঙ্গলের পাড়ে চলে আসলাম। আজকে কিন্তু খাওয়ার মাছ পেলাম না, সব কিন্তু কামড় মাছ।
হবে হবে, এখনো তো দোন আছে, হলেও হতে পারে। তো
আর অল্প কিছু দোন আছে, দেখি কুলের সাইডটায় দেখি অন্যান্য মাছ পাওয়া যায় কিনা।
ভরসা ছাড়ে দে দোন গোটা।
কতগুলো নৌকা যাচ্ছে তোকে।
ও সাইডে কিন্তু সব সারিবদ্ধভাবে কাঁকড়া ধরার জন্য চলে যাচ্ছে নৌকা। আমার বাবা কিন্তু কাঁকড়া ধরতে যায়, এখন বাড়িতে ফাঁকা আছে বলে আমাদের সাথে এসছে নদী। বাড়িতে থাকে খুব কম সময়, আর বেশি অংশ সময় নদীতেই কাটায়। আজ কিন্তু নদীতে অন্যরকম একটা পরিবেশ, সবাই কিন্তু কাঁকড়া ধরার জন্য চলে যাচ্ছে গভীর জঙ্গলে। শুধু নৌকা আর নৌকা, চারিদিকে নৌকা।
মাছ আছে বলছি,
মাছ আছে? কি মাছ?
দেখো।
আবার হয়তো কামড় হবে। আজকে কিন্তু অন্য কোনো মাছ পাচ্ছি না।
আমরা
টানলো তা কত দূরে?
ছাড়ি যায়নি তো। এই আছে যে, আছে আছে আছে।
হ্যাঁ, তাহলে অন্য কোনো মাছ শুনি কেন?
যাওয়া মাছটা ধর,
মাছ আছে, মাছ আছে, টেনেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো,
এত উঁচু করো দুল ভাগ।
দেখি বড় কোনো মাছ পাওয়া যায় কি না। জল কিন্তু পরিষ্কার, আর নদীতে কিন্তু টানও নেই। নদীতে স্রোত থাকলে কিন্তু বড় বড় মাছ ধরার চান্স বেশি।
হ্যাঁ, দম টেনেছি।
এই দোন টানিয়ে বুঝলি বা বড় মাছ তাই
দেখা যাক
আগে দেখি
বড় মাছ কি বড় সাইজের কামট।
কেন টানলো তো আমার।
তুই গৌরঙ্গ এটা পাই হলো 6 কেজি
6 কেজি,
কেমন
তাহলে তো খুব বড় সাইজের ট্যাংরা। এত সময় পরে একটা খাবার মাছ,
এতক্ষণ পর বড় একটা ট্যাংরা।
তোলো
এই গলা ভাই চলে যাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা,
খুব খুব শর্ট ফুটে মাছ,
তোলো তোলো তোলো, ওটা ছাড়িয়ে যাবে কিন্তু।
কি অবস্থা!
অবশেষে এক পিস মাছ কিন্তু আমাদের মিলল।
ট্যাংরা মাছ। এই মাছই ঠোকর দিচ্ছে চোখই।
কোথায়? চোখই বেঁধেছে, দেখো মুখই বাঁধিনি।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার খাবার জন্য বসে থাকে কি, এ তো বেঁকালো তো ও বুঝতে পারে।
একটা বাঁধলো মাথায়, একটা বাঁধলো চোখই।
ওই মাছে ঠোকর দিচ্ছিল না অন্য কোনো মাছ আছে?
দেখো বড় মাছ আছে কিনা।
কি করে বুঝবো, টানলো জলের তলায়।
আর কিন্তু অল্প কিছু বসিয়ে আছে,
এই ওই নৌকো যখন সাইডে যাবে সেই সময় কিন্তু একটু ভালো করে লক্ষ্য রাখবে। ওই লগি মারলে তো ওই লগির গলায় কিন্তু মামারা বাসি উঠে যায়।
না,
হ্যাঁ রে,
দূরিত্বে লক্ষ্য রাখো, কোন লগিটা কোন সাইড,
ওই তো দেখাই যাচ্ছে কলি।
লগি ধার আশেপাশে লক্ষ্য রাখো। মাছ আছে, মাছ আছে,
কি মাছ দেখো,
আবার কামড় দেব, কামড় ছাড়া আর কি হবে?
দেখা যাক কি হয়। ওরে এত টান লাগছে কেন? বড় মাছ বেঁধেছে নাকি?
টান লাগিয়ে খুব নৌকো নৌকো বাইরে দিয়ে চলে এসছে না, সেই জন্য তুমি টানো।
ও বাবা গো, কোথায়? এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
যা অন্তত
চলো,
যা হোক দু পিস খাওয়ার মাছ হলো।
খাওয়ার মাছটা হলো। ও দুলো, ওই জন্য খুব ভাল লাগছে।
এ আরেকটা আছে, টেংরা টেংরা, তোলো তোলো তোলো।
সামনেই আছে দুলো। কি ট্যাংরা?
কি ট্যাংরা মাছ আবার আছে?
হ্যাঁ দুলোর ও ধারে আমি দেখে ফেলেছি।
ও বাবা, তুমি দেখে ফেলেছো?
পরিষ্কার জল না দেখা যাচ্ছে দূর থেকে
একটা মাছ ছাড়া কি অত সময় লাগে?
আরে তো আমি ভালোভাবে ধরবো তো।
কাঁটা লাগে না।
এখন কোথায় গেল সে?
আছে মাছ।
খোপের ফেলটা দেখাবো ওইটাই।
তাও মাছটা তোলা যাক।
কোথায় কোথায় দিকে? তাই তো, এই বড় মাছ, বড় ট্যাংরা।
আরে এটা বড় সাইজের,
এটাও বাইরে বেঁধে নাকি?
এটা কানকর সাইডটাই বেঁধেছে।
এ দেখো এইভাবে কিভাবে বাজছে,
ওই ওর বসি গায়ে ঠুকাচ্ছিল, স্রোত কম তো, স্রোত থাকলে কিন্তু ঝপাঝপ মাছ ধরে গেল।
সাইড বেঁধে।
ছবিটা যেন কালো এই রোদের জন্য।
ওই এই আড়ে করতে
3 পিস মাছ কিন্তু আমরা ইতিমধ্যেই সংগ্রহ করে ফেলেছি।
আর কেউ আছে? কেউ নেই।
দেখা যাক, এ মাথা ও মাথা কিন্তু সব ফাঁকা, কোনো মাছ নেই।
এই বসি কতটা তুলে ফেলেছি দেখো, এদিকে আর কোনো মাছই নেই।
আমাদের দোনের খোঁটাটা কিন্তু তোলা হচ্ছে।
লোক ওপরে কিন্তু ঘন কিছু দেখা, নৌকা ঘুরে গেল, নৌকা ঘুরে গেল, নৌকা ঘুরে গেল।
এখানটায় কিন্তু খুব ঘন জঙ্গল।
কি ব্যাপার, নৌকা তুলে চলে গেল।
তাহলে বন্ধুরা আজ কিন্তু বেশি মাছ দেখাতে পারলাম না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।